খাবো। নিমকি তো তাড়া লেগে গেছে, রান্নাঘর থেকে নড়ছেই না। চলো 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 চলো, আমি পড়ে যাবো। স্টাইলটা কি বাবা, আমার মুখে এই এবার মারপিট শুরু। কেন না আজকে মাংস ভাত আছে, এটার জন্য। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পৌষালী অফিসিয়ালে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর সকাল থেকে ব্লগটা শুরু করছি। কি হয়েছে তো এখন আমার স্নান হয়ে গেছে, আর ছাদে এসেছিলাম জামা কাপড় সব মিলতে। তো এখন নটা সাড়ে নটা বাজে, তো কতটা রোদ উঠে গেছে। আজকে দুটো রেসিপি আছে, একটা হলো ধোসা আর একটা হলো চিকেন। সেটা হচ্ছে শর্ট ভিডিওতে করব, আর ধোসাটা হচ্ছে বড় ভিডিও থাকবে, রেসিপির ভিডিও যেগুলো করি। তো যাই হোক, এখন নিচে যাই। আর আজকে সত্যিই খুব ব্যস্ত থাকবো, জানি না কতটা ব্লগ করতে পারবো, আমি কতটা দেখাতে পারবো। তো বোন যদি ক্যামেরা ধরে অবশ্যই দেখাবে। আর এই দুদিন প্রচণ্ড গরম, মানে এত রোদের পরি মানে মাত্রাটা বেড়ে গেছে না, মানে বলার না। যাই হোক, এখন আমি নিচে যাই, জামা কাপড় মেলা হয়ে গেছে, মা ফুল টুল তুলে নিয়েছে। ছাদে এলে যেন বেশি গরম। তো কাল থেকে ধোসার জন্য সব ব্যাটার ট্যাটার রেডি করছি, ইয়ে করছি। তো আজকে আজকে আবার সকালে ভিজিয়ে তো করা যাবে না, ধোসা করতে গেলে দুদিন আগে থেকে জোগাড়টা তার নিতে হয়। তো যাই হোক, সেই মতন আমিও কাল থেকে কালকে ভিজিয়েছি, কাল রাতে অনেক রাত অবধি বেটেছি। যদি সেই ব্লগ দেখে থাকে তাহলে কালকের ব্লগ যারা দেখেছে তারা অনেকেই জানে হয়তো যে বেটেছি, তারপরে আবার সেটাকে ভিজিয়ে রাখা, তারপর সেই ব্যাটারটা নিয়ে করা, তো অনেকটাই ঝামেলা, অনেকটাই প্রসেস, মানে খুব বড় একটা রান্না। আমি ফট করে করতে যাই না, ভালো লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে হয়তো। তো সবাই মিলে, মা বোন সবাই মিলে হেল্প করবে। যাই হোক, তো দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
সে তো করতেই হবে।
একবার একবার লম্বা ভিডিও শর্ট ভিডিওর জন্য। তো এখন শর্ট ভিডিওর জন্য মাংসটা দেখানো হয়ে গেছে কষা, তারপরে সেটাকে আমি আবার ঢেলে পরে ঝোল করলাম। কারণ আমাদের বাড়িতে মাংস বা ঝোল ছাড়া কেউ খেতে পারে না, সবাই বলবে ঝোল খাবো। নিমকি তো তাড়া লেগে গেছে, রান্নাঘর থেকে নড়ছেই না। হুম, ঠিক আছে না, ভ্যারাইটিস পদ্ধতি করতে গিয়ে
পেঁপে দিয়েছিস মাংসে? মাংসে পেঁপেটা খুব ভালো লাগে।
আমাকে বিধ্বস্ত লাগছে না। চ হয়ে গেছে, চ নিমকি সবাই যায় আমরা বাড়ি। রান্নাঘরটাই আমাদের মানে থাকার জায়গা হয়ে গেছে। চলো যাবো। চলো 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 চলো, আমি পড়ে যাবো।
চল।
তো এখন নিমকির ভাত মাখা হচ্ছে আর নিমকি চলে এসছে এখানে।
ওই
কি হলো নিমকি? সর্দি ভাইকে কি দেবে কিছু? ও আমার মুখোমুখি বসছে, কারণ আছে। আজ খেতে অনেকটাই ও দেরি হয়ে গেল, তো এখন পৌনে দুটো বাজছে। একটা থেকে দেড়টার মধ্যে ও দেখবে ও নিজের খাবার কি কতটা দিচ্ছ না দিচ্ছ সেই সব দেখবে। ভাত খেয়ে নিয়ে তারপরে ফল খেয়ে নিস, বুঝলি? তোর মা এনেছে বেদানা, আপেল, কলা। কানগুলো দেখো। মা বললাম না ওকে আলু সিদ্ধ দিয়ে দিয়ে দাও, তারপর দেখবে মজা কি করে।
সব গরম, ভাত গরম, ঝোল গরম, উজ্জ্বল লঙ্কা,
আমাদের থালা কই জানি, থালা ফালা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, থালাই আনতে যাচ্ছি।
এত গরম খাবে কেন?
সব থেকে একটা জিনিস, বৈশি যখন ঝগড়া করে না তখন ক্যামেরাটাকে এমনি অন করে দিতে হয়, তাহলে বৈশি ঠান্ডা হয়ে যাবে।
ওখানে ওই অরেঞ্জ থালাটা, ওই অরেঞ্জ থালাটা।
অরেঞ্জ ওইটার পাটি শেপ আছে,
সবাই এই যে মাও যখন করে না তখন ক্যামেরাটা ফট করে অন করে দিতে হয়।
পাটি শেপ আছে ওইটাই।
তাহলে বলো, তাহলে বলো যখন ও ঝগড়া করে তখন আমরা কি করব?
পাটি সাহেবটা বাকি ওটাই ধোসা আছে।
এবার থেকে ক্যামেরাটা অন করে।
আমি তখন ভিডিও ক্যামেরাম্যান নিয়ে আসবো বাড়ি।
এইটা তো আমারই ফোন।
হ্যাঁ, ওই যে মা ভালো বলেছে, বলেছে মা তখন ভিডিও ক্যামেরাম্যান আনতে পারবে।
আর নিমকি তো ঝগড়াই করে না। না এটা কিন্তু ভালো ওষুধ একটা, তোমরা সবাই ঠান্ডা হয়ে যাও।
তুমি আজকে তোমার আজ আচ্ছা নিম লবণটা আনবি।
আমাদের বাড়িতে আজকে শুধুমাত্র মাংস আর ভাত, আর কিচ্ছু হয়নি। আর সকালে ধোসা করতে করতে আমার সারাটা দিন চলে গেল, সারা দিন। নিমকি ও আর তাকাবে না কারোর দিকে। আর আমি খুব বিধ্বস্ত অবস্থায় বসে আছি। নিমকির প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড।
কালি লালি আর লক্ষ্মী
যা যাচ্ছে,
কিন্তু কই
আমিও যাই সঙ্গে সঙ্গে। বাইরে খাবে না ভেতরে খাবে?
চলে যাচ্ছে।
তো মা আজকে গাছ এনেছে। এই গাছগুলো কেন রোদে রেখেছো কেন তুমি?
এ ছাওয়াটা রাখ,
এগুলো আমি বিকেলে লাগাবো। ফুটি এখন, ও ফুটির খাওয়া হয়ে গেছে তো। রোদে কাউকে খেতে দেয়?
ছাওয়াটা নিয়ে যাবো।
ছেড়ে দাঁড়াতে হবে, নাহলে ওই দিক থেকে আবার কুকুরগুলো যদি পার হয় ঢুকে যাবে। কখন থেকে আমি ভাবলাম যে একটু ঠান্ডা জল খাবো, একটু ধর ঠান্ডা জলটা অনেকক্ষণ থেকে দিয়েছে, তো ঠান্ডা জলটা খাই। এত গরম লাগছে না, এত গরম লাগছে। আমি ঠান্ডা জল খাই, ওরা কেউ খায় না।
ফুটি আবার জ্বালাবে না তো ঘরকে নিয়ে আসবো।
হুম, এখন ভাত বেড়ে দিয়েছে, আর এখন আমরা ভাত খেতে শুরু করে দিই।
হুম, গরম হয়েছে।
আর এই যে ফোনটা খালি যে কেন পড়ে যায় হাত থেকে।
খুব ভালো হয়েছে।
তো আজকে পেপার দিয়ে গেছে, আর পেপারটা পড়াই হয়নি। যাবি না তো এখন খাওয়া হয়ে গেছে, এরপরে একটুখানি শুবো। আর পেপার এখন আর পড়তে ইচ্ছা করছে না, পেপারটা দিয়ে গেছে, বিকেলে বসবো যখন শান্তি মনে পড়বো, এখন আর পড়ার সময় নেই। আর ঘড়িতে আড়াইটা বাজে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এবার জানলা টানলা লাগাই, প্রচণ্ড গরম লাগছে, টকটকি লাগে। তো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে এখন আমরা চা খাচ্ছি। আমাকে অন্ধকার লাগছে। এই যে বোন,
আয় এখানে থালা নিয়ে আয়। থালাটা নিয়ে আয়।
আর নেবো না, এটাই
নে নে নে।
এইটা কি হবে, নষ্ট হবে না?
খেয়ে খেয়ে নাও তুমি,
তো আমার সকালের ধোসাটা সেই
আমার খাওয়া, আমি
আমার পেটে আর জায়গা
হয়েছিল।
খেতে পারবো না।
নেই।
তো এখন বাজে নটা, আর ঠিক নটার সময় নিমকির খাওয়ার সময়, তাই ও এখন ঘুম থেকে উঠে আমাকে ডাকছে। এই যে, আর ওখানে মা পেপার পড়ছে। হলোটা কি? ব্যাস খিদে পেয়ে গেছে। মাকে বলো টাইম হয়ে গেছে, মানে নটা বাজলো কিনা ও টাইম হয়ে গেছে খালি। এই যে ডাকার স্টাইলটা কি, বাবা আমার মুখে এই এবার মারপিট শুরু। কেন না আজকে মাংস ভাত আছে, এটার জন্য আজকে মাংস আছে, আজ আমার নাইটিতে ছিঁড়ে দেবে। মাংস ভাত আছে আজকে, শুনতেই হবে, মানে যতটা তাড়াতাড়ি পারো সবাই খেতে দিয়ে দাও।
কি হয়েছে বিটা?
দিয়ে ভাবছে ওর মাংসটা যদি কাউকে দিয়ে দিই, ব্যাস তোমাকে পিটবে এবার।
বিটা কি হয়েছে? বিটা কি হয়েছে? তুমি তুমি আজ খাবে?
সে তো খাবেই।
আজ বিটা তুমি খাবে? বিটা খাবি, মাংস বাটি খাবে?
কথা বলো না, কথা বলো না, দেখো না, দেখো দেখো, কথা বলো না।
মাংস বাটি কে খাবে? মাংস বাটি
আবার মনে পড়েছে কেন? সব মনে আছে ওর মাংস ভাত, কাউকে বলবে না।
আয় মতি, মাংস বাটি খাবি তো আয় মতি, আয় আয় মতি, আয় মতি, আয় নেমো আয়, মাংস বাটি খাবি?
হুম, ও জানো তো কি করবে,
খিদে পেয়েছে
ওর সব টাইম টেবিল একদম।
তোমার? খিদে পেয়েছে বিটা?
ও এখন কতক্ষণে দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, আবার ঘুম ধোবো। সন্ধ্যে থেকে পুরো পড়ে পড়ে ঘুমোলো, আমাদের সঙ্গে একটুখানি ধোসা খেয়েছে।
মাংস বাটু
আর পেপারটা সকাল থেকে আর পড়ার সময় হয়নি আমার, এখন এডিট করতে বসছি।
কিরে কি খাবি? যা বৈশিকে ডেকে আন, ছোট দিকে
না না, ওই ইয়ে করছে, হবে না।
যা, ছোট দিকে ডেকে আনো, ছোট দিকে, বৈশিকে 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 ডেকে আনো, ভাত খাবো।
ও ভাত মেখে দিয়ে।
বৈশিকে বৈশিকে ডেকে আনো, বৈশি বৈশি সর্দি ভাইকে। ও বলি খিদে পেয়ে গেছে, খিদে, ও বাবালি, ও বাবালি।